আসসালামু আলাইকুম, আমি লুবনা আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আমি আজ নিয়ে চলে আসলাম আমাদের ঈদ স্পেশাল ঘোরাঘুরি একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে আমার আজকের ব্লগটা দেখে। এটা হলো ঈদের তিন চার দিন পরে ঘোরাঘুরির জন্য বাইর হয়ে গেলাম। যেহেতু ঢাকা শহর মানবশূন্য, এই সুযোগে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। আমরা এখন চলে আসলাম কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে কিন্তু খুবই সুন্দর সুন্দর স্পেস ঘোরার জন্য আছে, আপনারা কিন্তু চাইলে অনায়াসে ঘুরে আসতে পারেন। এটা হলো কেরানীগঞ্জের মধ্যে একটা কফি শপ, খুবই বিখ্যাত একটা কফি কেরানীগঞ্জের মধ্যে এটা সপি কফি শপ। আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। এখানের কফিটা কিন্তু অসম্ভব মজার এবং কি রিজনেবল প্রাইস। আর কফি শপের এরিয়াটা অসম্ভব সুন্দর, আপনারা চাইলে মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুবই ভালো লাগবে। আর রাতের আড্ডাটা তো আরও বেশি ভালো লাগে। আপনারা দেখেন, যেহেতু আমরা রাত্রেবেলা গেছি, দেখে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, যেমন লাইটিং, ফুল গাছ, খুবই সুন্দর আসলে পরিবেশটা চারপাশের। আপনারা চাইলে ফ্যামিলি, ফ্রেন্ড সবার সাথে কিন্তু অনায়াসে ঘুরতে পারেন, কারণ জায়গাটা যেমন নিরাপদ তেমন কিন্তু খুবই নিরিবিলি, কোনো জঞ্জাট নাই, কোনো সাউন্ড নাই। আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগছে। আপনারা তাহলে উপভোগ করতে থাকুন, খুবই সুন্দর একটা এরিয়া, ভালো লাগবে, দেখতে থাকুন।
এদিকে আমরা ঘোরাঘুরি করা শেষ, কফির জন্য অর্ডার দিয়ে দিলাম। কফিটা আসার অপেক্ষায় বসে আছি। আসলে আপনাদেরকে দেখাবো কফিটার কালারটা কেমন, আপনারা দেখেই বুঝতে পারবেন, যেহেতু আপনারা এখন দেখেই বুঝতে হবে। এই যে দেখেন, খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। তো সিম্পল ঘোরাঘুরির একটা ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে আমার আজকের ব্লগটা দেখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।